ডাক্তারি করতে বসি, ক্লিনিকে বসি, প্রথম প্রশ্ন অনেক সময় মহিলাদের বয়স, নাম, কোথা থেকে এসছে, এগুলো ছাড়া হচ্ছে আপনার শেষ মেন্সটা কবে হয়েছিল। তখন লোকে হয়তো অপর দিকে দেখতে শুরু করে, ক্যালেন্ডারের দিকে দেখতে শুরু করে, অনেক সময় হাজব্যান্ডের দিকে তাকাতে পারে, চায় যে কোন ডেট আমার মেন্স হয়েছিল আমার মনেই নেই, মানে সেরকম একটা ব্যাপার। তো এটা হচ্ছে একটা বেসিক জিনিস যে মহিলাদের যেহেতু দশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে মাসিকটা, মাসিকের বছরগুলোর মধ্যে কবে কবে মাসিক হচ্ছে যে একটু খেয়াল রাখা একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ তার উপর অনেক কিছু নির্ভর করে। তো মাসিক যদি টাইমে টাইমে ডেটে ডেটে হয়, অনেক কিছু জেনারেলি অসুবিধা আমরা কম দেখি। আর মাসিক যদি টাইমে টাইমে না হয় তাহলে বেশি হওয়ার প্রবণতা, অন্য অসুখ হওয়ার প্রবণতা, এই সবগুলো থাকে। তো প্রথম জিনিস হচ্ছে আমরা অনেক মহিলাদের জিজ্ঞেস করি যে কবে হচ্ছে, ডেটগুলো লিখে রাখুন, ব্যাপারটা বুঝুন। তো ট্র্যাকিং your period আর কিছুই নয় যে আপনার পিরিয়ডটা কোন দিনে শুরু হচ্ছে, কতদিন থাকছে সেটাও ইম্পর্টেন্ট, কিন্তু কোন দিনে শুরু হচ্ছে সেটা যদি প্রতি মাসে বা যখনই শুরু হবে, তো আমরা শুধু যদি নথিভুক্ত করি, যদি আমরা লিখে রাখি, তাহলে আমরা মোটামুটি একটা আইডিয়া পাবো যে বারো মাসে বারোটা পিরিয়ড হচ্ছে না দশটা হচ্ছে না চোদ্দটা হচ্ছে। সেখান থেকে একটা ইঙ্গিত পাবো যে তো কোনো অসুবিধা আছে, কোনো অসুখ আছে, সব ঠিক আছে, এটা জানতে পারবো। আইদার কাগজে লিখে রাখা হয়, কিন্তু এখন এত অ্যাপস এসে গেছে, সেই অ্যাপসগুলো ব্যবহার করা হয় প্রচুর প্রচুর। Menstrual menstrual apps, menstrual calendar apps, menstrual dating apps, menstrual menstrual tracking apps, এরকম যদি খোঁজা যায় অনেক কটা প্লে স্টোরে বিভিন্ন রকম অ্যাপস আছে যেগুলো যেখানে এন্টার করা যেতে পারে কিংবা লিখেও রাখা যেতে পারে কবে হচ্ছে পিরিয়ডগুলো। তো একটাই প্রসঙ্গে কথা হচ্ছে পলিসিস্টিক ওভারি। এখন অনেক মহিলাদের স্পেশালি অ্যাডোলেসেন্টদের এক বারো থেকে উনিশ বছর বয়সের মধ্যে পলিসিস্টিক ওভারির একটা টেন্ডেন্সি আছে, যেখানে ওভারিতে ছোট ছোট সিস্ট দেখা যায়, তার সঙ্গে মেন্সের একটা অনিয়মিত মাসিকের একটা প্রবলেম থাকে। তো অনিয়মিত মাসিক কতটা হচ্ছে তার উপর অনেকটা চিকিৎসা নির্ভর করে। আমার যদি মাসিক মানে পাঁচ সাত দিন দেরি করে হয় তাহলে অত চিন্তা করা নেই, কিন্তু যদি দেড় মাস দু মাসে আসে তখন চিন্তাটা একটু বেশি হয়। যদি ওষুধ ছাড়া না আসে তখন চিন্তাটা আরো বেশি হয়। তো এইগুলো তখনই জানা যাবে যদি একটা মাসিক কখন হচ্ছে সেটা লিখে রাখা হয়। সে যদি ভুলেই মেরে দেয় যে ঠিক আছে কবে হচ্ছে হোক, আমার তো বয়ে গেছে, আমার কোনো অসুবিধা নেই, যখন হবো তখন একটা প্যাড ইউজ করবো আর অন্য সময় বসে থাকবো, তো সেটা হলে তার কোনো কোনো তার কোনো খেয়াল থাকবে না, ভেতরে ভেতরে কিছু অসুখ অসুবিধা হয়ে যাবে যেগুলো চিকিৎসা ছাড়াই চলে যাবে। তো সেটা একটা সেটা ঠিক নয়। দুরকম আমরা পিরিয়ড মিসের কথা বলি। একটা হচ্ছে পিরিয়ড চলতে চলতে মিস, যেটা যেটা বলে সেকেন্ডারি অ্যামেনোরিয়া, সেটাই হচ্ছে সবচেয়ে কমন জিনিস। তো দশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে ইউজুয়ালি একটু পরের দিকে যখনই পিরিয়ড মিস হয়, প্রথম জিনিসটা আমরা সবসময় রুল আউট করি যে প্রেগন্যান্সি আছে কিনা। এখন সে বিবাহিত হতে পারে, সে অবিবাহিত হতে পারে, কিন্তু তার যদি সেক্সুয়াল ইন্টারকোর্স হয়ে থাকে তাহলে তার প্রেগনেন্সি যে কোনো সময় আসতে পারে। তো সবচেয়ে কমন রিজন যে পিরিয়ডের ডেট ওভার হয়ে যাওয়া হচ্ছে প্রেগনেন্সি। তো সেটা যদি না হয়, আরো একাধিক জিনিস আছে যেখান থেকে পিরিয়ডের গন্ডগোল হতে পারে, পিরিয়ড ডেট ওভার হয়ে যেতে পারে, আগে আগে হতে পারে। কিন্তু প্রথম বুঝতে হবে যে নর্মালটা কি। এখন নর্মাল আমরা জানি যে একুশ থেকে পঁয়ত্রিশ দিন অন্তর অন্তর কিন্তু পিরিয়ড হলে সেটাকে নর্মাল ভাবেও আমরা ধরতে পারি, কিন্তু সেটা সেটা অস্বাভাবিক সব সময় নয়। এক একজনের এক একটা সময় জীবনকালে একরকম ভাবে পিরিয়ড হবে। এক হয়তো আঠাশ দিনে হলো, পরে তার পঁচিশ দিনে হলো, তারপরে তার বত্রিশ দিনে হলো, এটা কোনো অস্বাভাবিক নয়। সবার যে প্রথম থেকে এক শেষ অবধি একদম একই রকম ডেট হবে বা মাসের একদম আঠাশ তারিখ মানে আঠাশ তারিখেই হবে, এরকম কোনো কিছু নেই। তো এটা হলো এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি পলিসিস্টিক ওভারি না হয়, যদি প্রেগনেন্সি না হয়, থাইরয়েডের প্রবলেমের জন্য, টেনশন, স্ট্রেসের জন্য এমনি এমনি অনেক সময় পিরিয়ডের গন্ডগোল হতে পারে। একটা মহিলার যদি একটা বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়ে যায়, একটা যদি হস্টেলে যায়, শ্বশুর বাড়িতে গেল প্রথমবার, এগুলো বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম টেনশনে, স্ট্রেসে, অ্যাংজাইটিতেও মাসিকের উপর একটা প্রভাব পড়ে। এবং সেটা যদি সেটা কিন্তু বারবার প্রতি মাসেই হবে তা নয়, মাঝে মাঝে হলো, সে খুব তার চিন্তা হলো আমার তো মাসিক একদম টাইম টাইমে হচ্ছিল, কেন এটা গন্ডগোল হলো। একটা মাসে গন্ডগোল হলে ইউজুয়ালি আমরা হা হা করে পরীক্ষা করা, দেখা কি হচ্ছে সেটা মনে করি না। কিন্তু যদি গন্ডগোলটা চলতেই থাকে, যদি দেখা যায় যে ছ মাসের মধ্যে পাঁচ মাস গন্ডগোল হচ্ছে, যদি এক বছরের মধ্যে ন মাস গন্ডগোল হচ্ছে, তবে জিনিসটাকে আরো বেশি গুরুত্ব দেওয়া হয়, পরীক্ষা নিরীক্ষা করা হয়, হরমোনের প্রবলেম আছে কিনা, ওভারিতে সিস্ট আছে কিনা, অন্য সমস্যা আছে কিনা, আর দরকার হলে তার বিভিন্ন রকম চিকিৎসা আমরা প্রয়োগ করি।